তো হ্যালো বন্ধুরা, আমাদের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে আমরা এখন সকালবেলায়, আজকে হচ্ছে উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখে উইক উইকেন্ড বললে ভুল হবে, বছরের শেষে আমরা এখন সবাই মিলে ঘুরতে যাচ্ছি টাকি। সবাই মিলে বলতে আমি যাচ্ছি, রাই যাচ্ছে, মাম্পা বুড়ি যাচ্ছে আর আমার মা যাচ্ছে, চারজন মিলে আমরা ঘুরতে যাচ্ছি টাকি। তো টাকিতে গিয়ে কি করি না করি, টাকিতে গিয়ে কি দেখছি না দেখছি সব তোমাদেরকে জানাবো। আর অবশ্যই দেখতে থাকো আমাদের ব্লগটা, দেখতে থাকো আমাদের চ্যানেল অল্প অল্প গল্প। তো সকাল সকাল কি করব, বেরিয়ে পড়েছি। তো লুচি আর তরকারি তো খেতে হবে নাকি, টিফিনটা করতে হবে, সেই কারণে সকালবেলায় টিফিন নিয়ে নিয়েছি কচুরি আর তরকারি। চলো খেয়ে নিই।
ও মন হারিয়ে বসে আছি দেখ, প্রথমবারেরই দেখায় কত না হলো তোলপাড়।
বসিরহাটে নেমেছি চা খাওয়ার জন্যে, বসিরহাটে দাঁড়িয়েছি। কি গো তোমরা তো ঘুমালে সারাক্ষণ, সারাক্ষণ ঘুমিয়ে গেল। তা আমরা এই হোটেলে পৌঁছালাম। এই এখন আমাদের হোটেল হচ্ছে Taki river view guest house. তো আমরা চলে এসেছি আমাদের hotel river view guest house. সত্যি রিভার ভিউ, সত্যি রিভার ভিউ এটা একদম। এই যে এই হচ্ছে আমাদের রুম, রুমটাকে দেখাই। খুব সুন্দর রুম, খুব সুন্দর ডেকোরেট করা। এই রুমের তিনজনের একদিনের ভাড়া নিয়েছে দু হাজার টাকা। খুবই সুন্দর রুম। টয়লেটটা দেখিয়ে দিই, টয়লেট সুন্দর, গিজারের ব্যবস্থাও রয়েছে টয়লেটে। হ্যাঁ, তো খুবই সুন্দর room, Taki river view guest house, well decorated, একদম খুব সুন্দর। দেখো মানে চকচক চকচক করছে রুমটা। রুম পছন্দ হয়েছে? হ্যাঁ, তিনজনের ভাড়া মাত্র দু হাজার টাকা। তিনজনের জন্যে বিছানাও খুব সুন্দর, এখানে আরামসে তিনজন শুয়ে পড়তে পারবে। অ্যাকচুয়ালি এখানে মা, মাম্পা ভুটুস আর রাই শুয়ে পড়বে, আমি এই সোফাটায় শুয়ে পড়বো। হ্যাঁ হয়ে যাবে। আর এই হচ্ছে একদম ব্যালকনি, ব্যালকনিতে দেখো একদম টাকি ইছামতি নদী, আর ওই পারে হচ্ছে বাংলাদেশ। আহা কি সুন্দর। এই মাম্পা বুটুস খুব আনন্দ পেয়েছে। মাম্পা বুটু, এ মাম্পা বুটুস কি করছিস? কোথায় এসছিস? ঘুরতে এসছিস? ঘুরতে বলো। টাকি এসছি। টাকি কোথায়? টাকি আমি গিয়ে গাড়ি চালিয়ে চালিয়ে হাঁপিয়ে গেছি। হাঁপাইনি আমি, গাড়ি চালাতে হাঁপাই না, তিন ঘন্টায় পৌঁছে গেছি। তাও রাস্তায় জ্যাম ছিল, নাহলে আড়াই ঘন্টা।
করে নিয়েছি। এরকম মাম্পা পুটুসের জন্য বলেছিলাম, ওরা সুন্দরভাবে একদম লঙ্কা পেঁয়াজ রসুন সব ছাড়া বাচ্চাদের জন্য খিচুড়ি আর ডিম সেদ্ধ বানিয়ে দিয়েছে। খুব সুন্দর হোটেলের ব্যবহার খুব ভালো, ব্যবস্থাও খুব ভালো। তো তোমরা যারা আসো টাকি রিভার গেস্ট হাউসে অবশ্যই তোমরা বুকিং করতে পারো। এই যে মাম্পা পুটুস এসে এখন কার্টুন দেখছে আর খাচ্ছে। কিরে তোর ঘুরতে এসে কেমন লাগছে
বলো ভালো, বলো বলো ভালো।
ভাও? কিরে কার্টুন দেখছে এখন। দরজাটা বন্ধ করে দিয়েছি কারণ মাম্পা পুটুস একা একা যাতে বেরোতে না পারে। এই ফাঁকা ফাঁকা না, ফাঁকাগুলো দিয়ে ভয় লাগে, এখান দিয়ে গলে যাবে ও, সেই কারণে একা ওকে ছাড়াই হচ্ছে না। আমরা এখন বেরোবো। দেখো কি সুন্দর, আহা সত্যি সুন্দর লাগছে, কি সুন্দর। তো এরপর আমরা চলে গেছিলাম খেতে। খাবার কোয়ালিটি এত সুন্দর সত্যি, মানে এখনও মুখে লেগে রয়েছে, সত্যি খুব ভালো। আমরা নিয়েছিলাম ভাত, তার সাথে ডাল, আলু ভাজা, আর নিয়েছিলাম তিন রকম মাছ, এক পিস কাতলা মাছ, এক পিস পমফ্রেট মাছ, আর হচ্ছে এক বাটি চিকেন, আর লাস্টে ছিল চাটনি পাঁপড়। পমফ্রেট মাছের সাইজটা কিন্তু বিশাল বড় ছিল। আমাকে পমফ্রেট মাছও খেতে হয়েছে, তারপর আবার কাতলা মাছও অর্ধেকের একটুখানি কম খেতে হয়েছে, আবার এক পিস চিকেনও খেতে হয়েছে। খাবার কোয়ালিটি খুব ভালো ছিল এবং স্টাফেদের ব্যবহার খুব ভালো। তোমরা যদি যাও তাহলে কিন্তু এই হোটেলে অবশ্যই থাকতে পারো, টাকিতে রিভার ভিউ গেস্ট হাউস, একদম ইছামতি নদীর ধারে। তো আমরা এখন টোটো করে ঘুরতে বেরিয়ে গেছি, খাওয়া হয়ে গেছে।
ও সোয়েটারের মধ্যে যায়
খাবার এখানে রান্না সত্যি খুব ভালো। তা খাওয়া দাওয়া করে পেট পুজো করে এখন আমরা বেরিয়ে গেছি টোটো করে ঘুরতে। অনেক জায়গায় ঘুরবো, কোথায় কোথায় ঘুরবো তোমাদেরকে দেখাবো। এই যে ইছামতির ধার দিয়ে আমরা টোটো নিয়ে চলেছি।
হাসছে।
এই যে দেখো, এই দেখো কি করছে দেখো। হ্যাঁ, তো আমরা এখন ভ্যানে করে ঘুর মানে যাচ্ছি, এখন যাচ্ছি গোলপাতার জঙ্গলে। ভ্যানে ভ্যানে করে যাচ্ছি।
হ্যাঁ, সে কোন ছোটবেলায় চড়েছি, যখন আমি সে ক্লাস ওয়ান টু পড়তাম
দেখো অনেক বছর বাদে ভ্যানে চললাম।
এই বারাসাতে আগে মোনাদের বাড়ি
তখন লাস্ট সময় চড়েছি। হ্যাঁ,
আগে বারাসাতে ভ্যানে করে যেতে হতো। কি করছি আমরা, কি চড়ছি এখন? ভ্যান চড়ছি, ভ্যান ভ্যানে করে যাচ্ছি ঘুরতে, গোলপাতার জঙ্গল দেখতে যাচ্ছি।
পায়রাডাঙ্গা তো স্টেশন থেকে এখন ভ্যানে করে অনেকে যায়।
ভ্যান করে এখন ভ্যান উঠে, আমাদের ওখানে ভ্যানটা উঠে গেছে।
তাই এখনো যায়?
দারুণ। আর তুমি বলো কেমন লাগছে? বলো দারুণ।
তো আমরা এখন যে জায়গাটা এসেছি এটাকে মিনি সুন্দরবন বলে। অ্যাকচুয়ালি গোলপাতা গাছ এখানে প্রচুর ভর্তি, সেই গোলপাতা গাছের জঙ্গল বলে সুন্দরবনেও পাওয়া যায়, তাই নাম দিয়েছি মিনি সুন্দরবন। এটা অ্যাট্রাকশন তো করতে হবে টুরিস্টের জন্য। দেখো মাম্পা পুরুষ ঘুমিয়ে পড়েছে আমার কোলে, আর পেছনে ওই দেখো ওরা দুজন আসছে।
হ্যাঁ, ঘুম পেয়ে গেছে।
কই আরেক, আমরা এখন গুড় নেবো। এখানে ঝোলা গুড়, ঝোলা গুড় এখানে দেড়শো টাকা কেজি, একদম খাঁটি গুড়।
বলছি পাটালি একটুখানি নাও না, গল্প করে দেখবো কেমন টেস্ট। গুড়গুড়ি
আর পাটালি, পাটালি নেবে?
একটু দেবো, অল্প অল্প।
হ্যাঁ পাটালি কত করে কেজি?
একশো তিরিশ করে দেবেন।
একশো তিরিশ।
কদবেল মাখা খাওয়া হচ্ছে, কোথায় দেখাও?
পেছনে হেভি ইয়াম্মি কদবেলটা, কিন্তু চপ হেভি হেভি এটা
কই কদবেল মাখা খাচ্ছে, কিন্তু চপ খেলাম, চপটা ভালো লাগলো না, জঘন্য।
না। চপটা একদম বাজে করেছে।
কদবেল মাখাটা ব্যাপক।
আমি তো ওইটাই নিলাম, ওইটা আমি কদবেলটাই নিলাম।
হ্যাঁ, তো কেমন ঘুরলে কেমন?
ভালো, এখনো ঘুরছি, সবে শুরু হলো। হ্যাঁ,
এরকম মাম্পা বুডু শুধু হাই করে দে, হাই করে দে সবাইকে।
মুখে মুখে চলে যাবে। বলো কদবেল মাখা কেমন খেলে?
কদবেল মাখাটা খুব সুন্দর, কিন্তু চপটা ভালো ছিল না।
কদবেল মাখা কেমন খেলে?
তা আমরা এখন এসেছি জেনারেল শঙ্কর, কি যেন শঙ্কর কি বললেন, শঙ্কর রায়চৌধুরীর বাড়ি। এখানে গয়নার বাক্স শুটিং হয়েছিল, ছেলেপুলে খেলছে সব। এই হচ্ছে আগেকার দিনে জমিদার বাড়ির দুর্গা দালান, এটা হচ্ছে ঘোষ বাড়ির দুর্গা দালান। এখানে আবার ঢুকতে দশ টাকা করে টিকিট নিল। দেখো কি সুন্দর, সত্যি সুন্দর। ও এখানে বলিদান হতো, এখানে পাঠা বলি।
ওই দেখ,
তো আমরা এখন এসেছি টাকি রাজবাড়িতে, পূবের রাজবাড়ি। আর আসল রাজবাড়ি নাকি রাজঘাট, রাজবাড়ি ঘাট ওইখানে ছিল, ওটা ভেঙে নাকি দিশা গেস্ট হাউস হয়েছে। আমাদের টোটো যে চালাচ্ছে তিনি বললেন। তো যাই হোক, এই সমস্ত রাজবাড়িগুলো এগুলো সরকারেরই উচিত রক্ষণাবেক্ষণ করা। এগুলো তো আমাদের বাংলার প্রাচুর্য না, বাংলার শিল্প, বাংলার প্রাচীন শিল্প। যাই হোক, আমরা এখন টাকি রাজবাড়ির পূবের অংশ দেখতে এসেছি। ওই দেখো মাম্পা বুড্ডু আমাদের সাথে সমান তালে পাল্লা দিয়ে ঘুরে বেড়াচ্ছে। কি গো, কেমন ঘুরছো সারাদিন?
এই একে জিজ্ঞেস করো, বুড়িটাকে জিজ্ঞাসা করো, তালে তাল মিলিয়ে ঘুরে যাচ্ছে, কোনো ক্লান্তি নেই।
এই মাম্পা বুড্ডুস, কেমন ঘুরছিস? কেমন ঘুরছিস সারাদিন?
বল ভালো
কিরে, সবাইকে হাই করে দে, হাই করে দে।
তাকে দিয়ে দিচ্ছে।
ও এখন ভাবনার জগতে খুব চলে গেছে।
দারুণ বলো, দারুণ।
তাহলে ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদের রাজবাড়ির সামনের দিকে। আমরা তখন ব্যাক সাইডটা দেখছিলাম। এই ওরা যাচ্ছে, ওদের ছবি তুলে দিই। এই হচ্ছে পুকুর ঘাট, সমস্ত ভেঙে চুরে গেছে, রক্ষণাবেক্ষণের বড়ই অভাব। ঘুরে চলে আসলাম টোটো করে, প্রায় দেড় ঘন্টার কাছাকাছি ঘুরলাম আমরা। দেখো পেছনে ইছামতি নদী, কি সুন্দর লাগছে, পুরো ছবির মতন লাগছে, মনে হচ্ছে যেন পোর্ট্রেট ছবি আঁকা হয়েছে। মানে আমি তোমাদের সাথে কথা বলছি, অসাধারণ লাগছে দেখতে, সত্যি খুব ভালো লাগছে। আজকের সন্ধ্যাটা খুব ভালো কাটবে এখানে বসে বসেই সময়, মানে দেখতে দেখতে, নদী দেখতে দেখতে সন্ধ্যাটা পুরো কেটে যাবে। মানে খুব সুন্দর জায়গা। আমি ইউটিউবেই হোটেলটা দেখছিলাম, রিভার ভিউ গেস্ট হাউস, খুব ভালো রিভিউ দেখলাম, আর পজিশনটাও এমন সুন্দর, ব্যালকনিটা একদম ওপেন ব্যালকনি, এরকমই চাইছিলাম। তো একদম সেই সেই কারণে মানে আমি এটা দেখার সাথে সাথে ফোন করেছি নাম্বারে, বললো যে হ্যাঁ আছে, আমি সাথে সাথে বুক করে নিয়েছি। আমাদের রুমটা ডবল বেডেড রুম, বললো তিনজন থাকা যাবে, আমি মা রাই থাকছি আর মাম্পা বুটুস তো ছোট্ট মানুষ ওকে, তো তিনজনের জন্য ভাড়া পড়েছে দু হাজার টাকা। এই রুমটা ওয়েল ডেকোরেটেড রুম। আর একটা রুম আছে একটু কম ডেকোরেশন, সেটার ভাড়া দেড় হাজার টাকা, সেটা দোতলায়, আর তিনতলায় বলে এটার ভাড়া হচ্ছে দু হাজার টাকা। তো মানে খুবই মানে সব মানে কি বলবো পয়সা উসুল আর কি, একদম পুরোপুরি পয়সা উসুল। তোমরা আসতে পারো, এসে দেখতে পারো, বা আপনারা আসতে পারেন, এসে দেখতে পারেন। ব্যাক ক্যামেরা একটু দেখাই। এই হচ্ছে আমাদের Taki river view guest house. খুব সুন্দর গেস্ট হাউস নামে, কিন্তু ব্যাপক হোটেলের মতন, পুরো টু স্টার হোটেলের কাছাকাছি, প্রায় টু স্টার হোটেল। এখন সন্ধ্যাবেলায় স্ন্যাক্স চলে এসেছে, কি চিকেন পকোড়া, দুই প্লেট চিকেন। এখানে রান্না বান্না সত্যি খুব ভালো। তিনটে কফি, তিন কাপ কফি, দু প্লেট চিকেন পকোড়া, আর মাম্পা বুটুস খাচ্ছে কি বাতাসার জল, শরবত, লেবুর শরবত। এই যে তোমাদের ব্যালকনিটা দেখাই, আহা কি সুন্দর নদী, অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না যদিও, কিন্তু ব্যাপক লাগছে। আর এই যে এখানে খাওয়া দাওয়া চলছে। তুই কি খাবি? এখন টাকি হেঁটে ঘুরতে বেরিয়েছি, এখন বেরিয়েই প্রথমে চলে এসেছে রাবড়ি মালাই খেতে। রাবড়ি, আর দাদা বললো টাকির বেস্ট কোয়ালিটির রাবড়ি মালাই এখানে পাওয়া যায়, দেখা যাক কিরম কি পাওয়া যায়। কাজু বাদাম। রাত্রিবেলা আমার খাওয়া হচ্ছে এগ চিকেন রোল, আর মা রাই খাবে এখন এগ চিকেন চাউমিন।
আস্তে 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 আস্তে
রাত্রিবেলা এই খেয়ে ঘুমিয়ে পড়বো। কাল এখন এগ চিকেন রোলটা খাই, তারপর এখন ওরা খাবে এগ চিকেন চাউমিন। আর দেখো মাম্পা পুটু সেখানে তখন থেকে দুরন্ত আমি দুরন্তপনা করে যাচ্ছে। দেখো কি করছিস তুই? ওইদিকে চাঁদের আলোয় সুন্দর লাগছে ইছামতি। বাহ, কি গো কেমন লাগছে?
আস্তে, দারুণ। আমার তো এই জায়গাটা খুব ভালো লাগে।
বসে বসে রয়েছে, বসে বসে নদী দেখছে খালি। এ আম্পা পুটুস কেমন লাগছে?
চাঁদ বলো, দারুণ বলো।
হুম, যাও ওদিকে যাও।
Good morning. কালকে তা ঘুমিয়ে পড়েছিলাম, মানে অনেক রাত করে ঘুম এসেছে, কারণ কিছুতেই ঘুম আসছিল না এখানে। এখানে আলোটা মানে নিয়ে পুরোপুরি অফ করা যাচ্ছিলো না, জিরো লাইটও ছিল না, তাই ঘুম আসছিল না। তাই অনেক রাত করে ঘুম এসেছে, কিন্তু সকালবেলা উঠেই দেখি সূর্য উঠেছে, অসাধারণ লাগছে। আর তার সাথে দেখি খেজুরের রস যাচ্ছে সকালবেলায়। গ্রামের দিকে এসে খেজুরের রস খাবো না, এটা হতেই পারে না, সেই কারণে খেজুরের রস নিয়ে নিলাম। তো একটু পরে আবার আর ঘুম আসবে না, একটু পরে যাবো নৌকায় চড়বো, ব্রেকফাস্ট করবো। এখান থেকে তাড়াতাড়ি সাড়ে দশটায় বেরিয়ে যেতে হবে, তারপর নৌকায় চড়বো, তারপর সোজা বাড়ির উদ্দেশ্য। কিন্তু ইছামতির ধারে ব্যাপক লাগছে।
ওরে মনওয়ারে, ওরে মনওয়ারে,
তো সকাল সকাল লেমন টি দিয়ে চলে গেছে, কিন্তু এই দেখো এখনও ঘুম থেকে উঠছে না। আমার বাবুটুস আর এই দুজন মিলে ঘুমাচ্ছে। কি গো ওঠো, ওই দু মিনিট, কি গো ওঠো, আরে চাটা গরম গরম খাও। ওই দেখো কি অবস্থা। এখন মাম্পা বুটুস উঠেছে, মাম্পা বুটুস এখন উঠে খেলছে বারান্দায়। কেমন ঘুরলে ইছামতি, কেমন ঘুরলে?
মনে হচ্ছে আরো থাকি বলো, থেকেই যাই মনে হচ্ছে আরো একদিন, বলো মনে হচ্ছে আরো একদিন থেকে যাই এখানে, এখানে বসে থাকি।
হ্যাঁ, সকাল সকাল চলে এসেছে আমাদের ব্রেকফাস্ট, লুচি সবজি, আলুর সবজি, সুন্দর লাগে এটা, আর তার সাথে অমলেট। চলো খেয়ে নিই। আর সবাই রেডি হচ্ছে, মাম্পা বুটুস ওদিকে খাচ্ছে, কাঁদছে আর খাচ্ছে, মাম্মাম্মা এদিকে রেডি হচ্ছে। এবার আমরা আস্তে আস্তে একটু পরে বেরোবো। খাওয়া দাওয়া চলছে এখন। কেমন তরকারি কেমন করেছে? হ্যাঁ, এখানে রান্না সত্যি খুব সুন্দর, লুচি তরকারি। মাম্পা পুটুসের এখন মাথার ঠিক নেই, এখন মুড বিগড়ে গেছে, খালি কাঁদছে। আমরা এখন ইছামতি টাকিকে ছেড়ে আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি টাকি ছেড়ে, বাড়ির দিকে আবার যাব। নৌকায় চড়বো বলে গেলাম, কিন্তু লোক হচ্ছে না, তো নৌকায় সেই কারণে আর এখন চড়া যাবে না, পরের বার এসে নৌকায় চড়বো। তো চলো এখন গাড়িতে উঠে আবার তোমাদের সাথে কথা বলছি।
ওরে মনওয়ারে, ওরে মনওয়ারে, মোরে মনওয়ারে।
আমরা বাড়ি চলে আসলাম, তিন ঘন্টা লেগেছে, বেশিক্ষণ লাগেনি। রাস্তাটাও জ্যাম ছিল, নাহলে একটু তাড়াতাড়ি চলে আসতে পারতাম। আমরা এগারোটা পনেরোয় বেরিয়েছি, আড়াইটায় ঢুকে গেছি। জ্যাম না হলে আমরা দুটোর মধ্যেই ঢুকে যেতে পারতাম। প্রচুর জ্যামে পড়েছি। এসে মাম্পা উঠে এখন খাওয়াচ্ছে রাই। তো এই ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এখন থেকে চেষ্টা করবো রেগুলার ভ্লগ দিতে, আর তোমরা ভ্লগগুলো দেখো, আমাদের অনেক সাপোর্ট করো, অনেক ভালোবাসা দাও। নতুন বছর সবার ভালো কাটুক। আমাদের ঘোরা খুব ভালো লাগলো। তোমরাও যারা যারা টাকি যাবে অবশ্যই রিভার ভিউ গেস্ট হাউসে থেকো। থাকা, ঘর, খাওয়া সত্যি সব কিছু সুন্দর। তো আজকের ব্লগটা এইটুকুনিই ছিল আজকের জন্যে। তোমাদের সাথে বাই বাই, আবার নতুন বছরে তোমাদের সাথে দেখা হবে। নতুন বছর খুব ভালো কাটুক, দু হাজার তেইশ। টাটা। তো দেখতে থাকো আমাদের চ্যানেল অল্প অল্প গল্প। টাটা।